আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা বাজার দর। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু প্রচুর পরিমাণে সবজি আছে, আর সেই সবজিগুলোর সব দরদাম আমরা জানিয়ে দেব। আশা করি সবাই সাথেই থাকবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সেই আমাদের আলামিন ভাই বড় ভাই আছে, বেশ কিছু সবজি নিয়ে আমরা সেগুলোর দরদাম জানিয়ে দিব। ভাই এই যে লাউ দেখছি, এই লাউ কত করে? আপনার হাতের লাউটা কত, দাম কত?
দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। আচ্ছা আলু কত করে
মানে গাজর খালা এমনি
ভাই? আলু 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 কত?
না, আলু হয়েছে আপনার আঠারো টাকা পাঁচ কেজি একশো নব্বই টাকা, নব্বই টাকা।
পাঁচ কেজি একশো। আচ্ছা তারপর এখানে আছে গাজর, গাজর কত করে?
গাজর তিরিশ টাকা কেজি,
আর এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কত?
ঝাল চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো আলামিনের ভাইয়ের এখানে সবকিছু কিন্তু হয়ে গেল, আশা করি সবাই সাথে থাকবেন। আরও সবকিছুর দরদাম আমরা জানিয়ে দেবো সবজির বাজারের ভিতরে গিয়ে। মামু আজকে মনে হচ্ছে লাউয়ের আমদানি খুব না? কত করে লাউ?
লাউ পঁচিশ টাকা, ফুলকপি দশ টাকা কেজি, বেগুন পঁচিশ,
এই যে ওলকপি দশ টাকা, বেগুন পঁচিশ টাকা কেজি যাচ্ছে। তারপরে আছে এখানে টমেটো পনেরো, ধনিয়ার পাতা দশ টাকা আটি।
টমেটো পনেরো টাকা, ও দশ টাকা আটি,
আচ্ছা আছে কাঁচামরিচ কত?
ও পোয়া পনেরো।
ষাট টাকা, তাই তো? দাম বেশি তো মনে আছে, ষাট।
পঞ্চাশ টাকা আলু আছে তিন কেজি পঞ্চাশ, তিন কেজি পঞ্চাশ,
তিন কেজি পঞ্চাশ, তিন কেজি পঞ্চাশ টাকা। তারপর পেঁয়াজ যাচ্ছে কত?
পেঁয়াজ পঁয়ত্রিশ টাকা কেজি ভাই, টমেটো পনেরো টাকা কেজি,
আচ্ছা টমেটো, টমেটো পনেরো টাকা কেজি দরে যাচ্ছে। তো ফয়েজ ভাইয়ের দোকানে আসলাম, দেখছি অনেক সবজি আছে। ভাই গাজর কত করে আজকে? এই যে ধনিয়ার পাতা দশ টাকা আটি। এই যে পাতাকপি পনেরো। এখানে আছে টমেটো কত করে দিচ্ছেন? বিশ পঁচিশ। চাচা কপি কত করে আজকে?
কপি দশ টাকা পিস,
দশ টাকা পিস। তারপরে যে আপনার সিম, আচ্ছা মিষ্টি কুমড়ো,
বেশি কুড়ি টাকা কেজি, মিষ্টি কুমড়ো তিরিশ টাকা কেজি,
মিষ্টি কুমড়োর দাম থেকে গেল না এবার?
তিরিশ টাকা, টমেটো কুড়ি টাকা বেশি,
আচ্ছা তারপর টমেটো আছে কত? কুড়ি টাকা। তারপরে বেগুন
বেগুন কুড়ি টাকা করে,
কুড়ি টাকা কেজি। আচ্ছা ধন্যবাদ ভাই। টমেটো দুই সাইডে দুই রকম দেখছি, কোনটা কত করে?
পনেরো টাকা কেজি, সব পনেরো।
আরে যে পাশে পনেরো। আলু যাচ্ছে কত?
আলু দুই কেজি তিরিশ টাকা,
দুই কেজি তিরিশ, পনেরো টাকা কেজি। আচ্ছা পেঁয়াজ চল্লিশ টাকা।
পেঁয়াজ চল্লিশ,
মিষ্টি কুমড়ো যাচ্ছে কত?
তিরিশ টাকা,
মিষ্টি কুমড়ো একটু রেট বেশি না? তারপরে আছে মরিচ কত করে আজকে?
মরিচ পঞ্চাশ টাকা কেজি।
আজকে একটু দাম কম আছে না গত হাটের থেকে? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তা মিষ্টি কুমড়ো কত করে আপনার?
আর দর্শক ভালো আছে তো? মিষ্টিগুলো চল্লিশ টাকা কেজি,
হ্যাঁ সবাই ভালো আছে। তারপরে এই যে আপনার কপি দশ টাকা পিসে, সিম সিম দশ টাকা করে কেজি, তাই তো?
দশ টাকা পিস। সিম দশ টাকা, হ্যাঁ দশ টাকা কেজি।
হ্যাঁ যে উস্তে,
বিশ টাকা বিশ টাকা আশি টাকা কেজি, উস্তার দাম বেশি।
উস্তের দাম বেশি না? উস্তের দাম বেশি। টমেটো
টমেটো কুড়ি টাকা বিশ টাকা কেজি।
কুড়ি টাকা বিশ টাকা। আর পাতাকপি কি অবস্থা এখন?
পাতাকপি আজকে একটু একটু দাম বেশি, গত কয়েকদিন থেকে আজকে একটু দাম বেশি, মানে এই দশ টাকা পনেরো টাকা পিস বেচতে
কত করে পিস, তাই তো? আচ্ছা তারপরে আছে বেগুন, বেগুন কত?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? মরিচ কত করে আজকে?
চল্লিশ টাকা। আচ্ছা, কিছু কিছু জায়গায় ষাট টাকাও বেচছে। আর আলু যাচ্ছে কত? কুড়ি টাকা, পনেরো টাকা। তারপরে টমেটো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে এসেছি। তো আমাদের সবজির বাজার আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, জানাতে ভুল করবেন না। আর নিয়মিত সবজির বাজার দর পেতে, মাছের বাজার দর পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।